রবিবার পালিত হল পশ্চিমবঙ্গ রাজ্যের পুলিশ দিবস এদিন দিন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ লাইনে পালন করা হয় পুলিশ দিবস এদিন এখানে উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী সহ পুলিশ বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা এদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুলিশ দিবস পালন করা হয় তার সাথে সেফ ড্রাইভ সেফ লাইফ বিষয়েও এক সচেতনতা বাইক র্যালি বের করা হয় এটি শহরের বিভিন্ন প্রান্তে পরিক্রমা করে এই রেফ্রি অ্যাসোসিয়েশনের প্রত্যেককে যখন আমরা কোনো কাজের জন্য সহযোগিতা চাই ওনারা আমাদেরকে ক্লিন আসানসোল ক্লিন আসানসোল কে গোটা বাংলাতে পশ্চিমবঙ্গ রাজ্যে পুলিশ ডে অবজার্ভ করা হচ্ছে আর আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশেরও অবতরণ দিবস আছে তো এই কন্টেক্সে আমরা একটা র্যালি বের করছি সেভ ড্রাইভ সেভ লাইফ থিমকে নিয়ে যেটা আমাদের গভর্নমেন্ট আর আমাদের অনরেবেল সিএম ম্যাডামের প্রোগ্রাম ইনিশিয়েটিভ আছে তো মুখ্য উদ্দেশ্য এটা মানুষের জন্য অ্যাওয়ারনেস দেওয়ার জন্য যে সে হেলমেট পরতে হবে আর সিট বেল্ট পরে গাড়িগুলোকে চালাতে হয় আর অ্যাক্সিডেন্টগুলোকে কীভাবে কামানো যায় আর পুলিশ কি কি কাজ করছে এটাকে নিয়ে আর একটা জিনিস যেটা আমরা আজকে হাইলাইট করছি ওটা যাত্রী সাথী যে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইনিশিয়েটিভ আছে এটা মানুষকে ও চলাচলের ট্রান্সপোর্টের ক্ষেত্রে সুবিধা দেওয়ার জন্য এই উদ্যোগ উদ্যোগ নেওয়া আছে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এটাকে আরও মানুষের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমরা দুটো গাড়িগুলো তৈরি করেছি আর ট্যাবলু মতো তৈরি করেছি ওইগুলোকে আমরা গোটা আসানসোল দুর্গ আসানসোলের আসানসোল বনপুর টাউনের মধ্যে আমরা নিয়ে যাচ্ছি সেভ ড্রাইভ সেভ লাইফ আর যাত্রী সাথী এই দুটো আমাদের আজকে র্যালির থিম থাকবে আপনারা জানেন সবসময় পুলিশ মানুষের মধ্যে থাকে বিশেষ করে ট্রাফিক পুলিশ তো সবসময় মানুষের জন্য কাজ করে রোডে দাঁড়িয়ে থাকে তো আমরা এই বছর জুলাই পর্যন্ত প্রায় নাইন হান্ড্রেড অ্যান্ড এইটিন নশো মতো সেফ ড্রাইভ সেভ প্রোগ্রাম করেছি আর ফিফটি ফাইভ থাউজেন্ড ফাইভ মানুষকে আমরা রিচ করতে পেরেছি আর সেফ ড্রাইভ সেভ লাইফের